ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম,
বাড়ি কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী।
জি,
তো এখন আসছেন কি ঢাকা থেকে?
ঢাকা থেকে আসছি আমি। জি,
উদ্দেশ্য কি বলেন তো?
উদ্দেশ্য আপনার প্রজেক্টটা দেখার জন্য আসছি, দেখে খুব ভালো লাগলো ইনশাল্লাহ। দেখি আমাদেরও পরিকল্পনা আছে, দেখি আপনার সাথে যোগাযোগ করে কতটুকু আগানো যায় ইনশাল্লাহ। এই আইসা দেখে খুব ভালোই লাগলো ইনশাল্লাহ।
না, ভালো লাগার মতো অনেক কিছু এখনো করতে পারি নাই। আর আমি যদি মনে করি যে ভালো করে ফেলছি, তাহলে ভালো করার আকাঙ্ক্ষা নষ্ট হয়ে যায়। তো আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ হয়তো ভালোই আছে, কিন্তু আমার মন মতো এখনো করতে পারি নাই, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স কম।
তারপর যতটুকু করছেন ইনশাল্লাহ, একটু থেকে আপনাকে উৎসাহ দেওয়া দরকার, হয়তো উৎসাহ দিলে আরও সামনে অগ্রসর হতে পারবেন, সেটার জন্য ধন্যবাদ। অনেক ভালোই লাগছে আমার কাছে। আপনার চেষ্টা তো আপনি আপ্রান্ত করতেছেন, এখন আমার কাছে ভালো মন্দ বলতে পারি, আসলে খুব ভালোই হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আর পেশাগত জীবনে কি করেন আপনি?
আমি বর্তমানে একটা চাকরি করতেছি, আমি এয়ারপোর্ট চাকরি করি।
আচ্ছা, তো আমি ভাবছিলাম যে আপনি আবার মানে মাওলানা বা হুজুর কিনা।
না না, আমি একটা জব করি আসলে,
আর এমনি অনেক নামাজ রোজা চেষ্টা করেন,
চেষ্টা করি আসলে, চেষ্টা করি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি, আমি কতটুকু পারি জানি না, আমার চেষ্টা আমি করতেছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন চেষ্টাটা সফল হই ইনশাল্লাহ।
কিন্তু ভাষা একটু মিক্স হয়ে গেছে আর কি, না বরিশাল না ঢাকা।
এই দোবাসি তাহলে আর কি, এই আর কি।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া রাখেন।
ধন্যবাদ জি, ইনশাল্লাহ দোয়া করবেন জি।
তাহলে কৃষিকাজ এবার কয় বিঘা করছেন,
এই 17-18 বিঘা করছি।
কি কি করছেন?
মরিচ বুনছি, ধনিয়া বুনছি, কালিজিরা বুনছি, ভুট্টা লাগাইছি।
এখন সবাই খুব হতাশ যে চাষাবাদে লাভ নাই, আসলে কি লাভ নাই?
এই আছে, কারো আছে কারো নাই। কারো মনে গেলো কারো জায়গা জমি চাষ করে নিয়ে যেতে পারছে, সেটা ভালো হয়েছে, যার খাটনি খাটনি সেটা কম হয়েছে,
তো আমি একটা এই কয়দিন ঘুরে একটা জিনিস বুঝলাম যে যে জমির যত্ন যত বেশি সেই জমিতে লাভ তত বেশি।
লাভটা তো বেশি।
এখন আপনি চাষাবাদ করতে গেলে হাল চাষ করবেন না, ট্রাক্টরওয়ালায় টাকা দিবেন না, সময় মতো সার দিবেন না, নিড়ানি দিবেন না, তাহলে তো ফসল ভালো হওয়ার কথা না। তো মনে করতেছেন যে অল্পতে যা পাই আলহামদুলিল্লাহ, তো সেই জন্য হয়তো অনেকে লসের মধ্যে পড়ে যেতে পারে।
লস হলে তো অনেকে আছে, অনেকে আছে, মানে যাবো যাবো এই যে এই আমার পাশে খেতে তো ওই যে বন্যা হয়ে গেছে, হ্যাঁ আর খবর নেই, হ্যাঁ তো লাভবান তো দূরের কথা, হ্যাঁ আর উল্টা হানবো।
হবে তাহলে এটা তো আসলে আল্লাহর তো অফুরন্ত ভান্ডার, আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমরা কষ্ট না করলে সেটা তো আর আমরা পাবো না, ঠিক না?
অনেক আছে, এটাই ঠিক।
তো সেই জন্য আসলে যত্ন করলেই রত্ন মিলে। চাষাবাদের কি অবস্থা এবার বলেন?
চাষাবাদ মোটামুটি বেশি সুবিধা না, জিরাতে দাম নাই, বুনছি তো 15 বিঘা কম না।
কয় বিঘা রোপণ করছেন, কি কি রোপণ করছেন?
এই ভুট্টা, রসুন, পেঁয়াজ, মরিচ, আচ্ছা দানা পেঁয়াজ বুনছিলাম, সেটা খেয়েছি মাছ, সেটা আমার জ্বালায় নাই।
কেন জ্বালায় নাই? আপনি তো চাষাবাদ করেন ঠিকই, কিন্তু আপনি তো হাল চাষ করেন না, সব নিজে নিজে করছেন। এই যে কি বলে আইসের
বুনছি আর আমরা খিলের মধ্যে বুনছি।
এই যে এই ভুট্টা ক্ষেতটা যদি একটু পরিষ্কার করে দিতেন,
পয়সা করে চাষ দিলে তো ভালোই, সেসময় তো চাষ চলে না, আগুন করে বনতে গেছি,
এই জন্য তো আমি দেরি করলাম, আমার কিন্তু এখনো ভুট্টা রোপণ বাকি আছে।
সেসময় তো চাষ করছি, চাষ চলে না। হে নিয়ে
তো এই যে এখন যে এই জঙ্গলে সার দিচ্ছেন, কাজে লাগবে মনে করছেন?
কাজ ওখানে দিতে আসি, দেখি দি কতদূর কি হয়। ওষুধ দিব,
হ্যাঁ, আপনারা শিখছেন শুধু ওষুধ দেয়া।
ওষুধ দিব এই জঙ্গল।
শোনেন, এই ক্ষেতটা যদি আপনি চাষ দিতেন, তারপর সার দিয়ে রোপণ করতেন, দেখতেন বিঘায় 40-50 মণ হইতো।
হ্যাঁ নামি ওই জায়গায় চরটা তো নামি চর ভাই,
না, আমি ওই এক সিজন খান, দুই ফসল দরকার নাই।
বুদ্ধি তো এটাই ভুল করে লেগেছি।
ওই যে আমি তো রোপণ করতেছি, শুধুমাত্র ভুট্টাই নিব, এরপর আর কিছু নিব না।
ওটাই ভালো, এক সিজনে এক ফসলের আশা করলে হেলে পুঁজিরাত ভালো হইতো।
দুইটা করতে গেলে দুই কুলি হারাইতে হয়।
হুম হুম।